আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Mohammad Ubaidul Haque, registered migration agent in Australia. আজকে আপনাদের সামনে এই ভিডিও নিয়ে আসার একটাই কারণ, যারা বাংলাদেশ থেকে ভিসা স্ক্যামের শিকার হচ্ছেন তাদের সাহায্য করার জন্য। হয়তো আমার এই ভিডিও দেখার এবং টিপস যেগুলো আমি দিব সেগুলোর কারণে আপনারা হয়তো ভিসা স্ক্যাম থেকে রক্ষা পাবেন। ভিসা স্ক্যাম থেকে বাঁচার জন্য আপনারা কয়েকটা উপায় ব্যবহার করতে পারেন। তার মধ্যে সবার ফার্স্টে হলো ImmiAccount create করা, ওই ভিসা অ্যাপ্লিকেশনটা আপনার ইমি অ্যাকাউন্টে ইম্পোর্ট করা। আপনি একটা ইমেল অ্যাকাউন্ট থাকলেই আপনি ফ্রিতে ImmiAccount create করতে পারেন এবং যখন আপনার ভিসা গ্র্যান্ট আসে বা ভিসা অ্যাপ্লিকেশন করার পরে বায়োমেট্রিক কালেকশনের রিকোয়েস্ট আসে বা অ্যাকনলেজমেন্ট লেটার আসে, যেটা আপনার এজেন্ট বা যেই আপনার ভিসা হেল্প করতেছে সে আপনাকে দিচ্ছে, ওইখানে ট্রানজেকশন রেফারেন্সের মাধ্যমে আপনার ডেট অফ বার্থ, নাম এবং পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি ইম্পোর্ট করতে পারেন আপনার অ্যাকাউন্টে। তখন আপনি দেখতে পারবেন এই ভিসার জন্য কত টাকা ভিসা ফি দেওয়া হয়েছে, ভিসা অ্যাপ্লিকেশনের লজ করার সময় কোন কোন ইনফরমেশন দেওয়া হয়েছে, তার মাধ্যমে আপনি যাচাই বিচাই করতে পারবেন এবং কোন ভিসা সাবক্লাস বা ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেছে সবই আপনি ওখানে পাবেন। নাম্বার 2 হলো VEVO check করা। যখন ভিসা গ্র্যান্ট হয় তখন VEVO সিস্টেমের মাধ্যমে আপনারা ভিসা গ্র্যান্টটা দেখতে পারবেন। তবে এখানে অনেক সময় দেখা যায় যে তারা পাসপোর্ট নাম্বার এবং নাম বিভিন্ন মিসম্যাচ কইরা VEVO সিস্টেমে ভিসা গ্র্যান্ট দেখায়, কিন্তু আসলে তারা এয়ারপোর্টে আসার পরে আর বিমানে উঠতে পারে না, অস্ট্রেলিয়া আসতে পারে না। Number 3, biometric collection. অনেকেই আপনারা ভিসা গ্র্যান্ট পান কিন্তু বায়োমেট্রিক দিতে ভিএফএস এ কখনো যান নাই। ভিএফএস এর সেন্টার আছে তিনটা পজিশনে বাংলাদেশে, চট্টগ্রাম, সিলেট এবং ঢাকায়। কোনোখানেই যদি আপনি বায়োমেট্রিক কালেকশন না দিয়ে থাকেন তার মানে ওই ভিসাটা নিয়ে সন্দেহ আছে। যেহেতু বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার ভিসা অ্যাপ্লিকেশন করলে বায়োমেট্রিক অবশ্যই দিতে হয়। আর একটা জিনিস মনে রাখবেন, বায়োমেট্রিক দেওয়াটা আসলে ভিসা গ্র্যান্ট হওয়ার সাথে কোনো রিলেশন নাই। অ্যাপ্লিকেশন করার পরে বায়োমেট্রিক দেওয়ার পরেই ভিসা প্রসেসিংটা শুরু হয়। এটা জাস্ট একটা ইনিশিয়াল স্টেপ, এটা মনে রাখবেন। অনেকে আপনারা ভাবেন যে বায়োমেট্রিক হয়ে গেছে ভিসা হয়ে যাবে, আসলে সেটা ভুল। বায়োমেট্রিক না হলে কেস অফিসার ভিসা অ্যাসেস করতেই আসে না। এরপরেও যদি আপনাদের কোনো সন্দেহ থাকে, সবচেয়ে ভালো আমাদের মতো যারা রেজিস্টার মাইগ্রেশন এজেন্ট আছে অস্ট্রেলিয়াতে বা লয়ার আছে তাদের সাথে আপনারা কনসাল্ট করবেন এবং আমরা যথাযথভাবে আপনাদের সাহায্য করব প্রফেশনাল নলেজের মাধ্যমে ভিসা স্ক্যামার থেকে বাঁচার জন্য হয়তো। এবং এই ImmiAccount, VEVO check, biometric related information আমাদের ডিসক্রিপশনে থাকবে। আশা করি ভালো লাগবে এবং আপনাদের সাহায্য হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।